আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আলোচনা করব এনআইডি অনুযায়ী পাসপোর্ট আমরা কিভাবে সংশোধন করব। আমরা সাধারণত পাসপোর্টে কিছু কমন ভুল করে থাকি, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস। বিশেষ করে এই বিষয়গুলি ভুল হয় এবং আমরা কিছু বিষয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছেন আমার চ্যানেলে কত বছর পরিবর্তন করতে পারবো। আসলে বিষয়টা পরিবর্তন না, সংশোধন। অর্থাৎ আপনার বয়স কত বছর আপনি কমাতে পারবেন অথবা বাড়াতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার পাসপোর্টে আছে 1990, বাট আপনার এনআইডি কার্ডে আছে 1985। সো এটাকে আপনি সংশোধন করতে পারবেন। এখন প্রশ্ন হলো কত বছর, এটা কি 5 বছর না 10 বছর, এবং বিদেশ থেকে আমরা করতে পারবো কিনা, বিদেশ থেকে আমাদের এই সংশোধনগুলি আমরা করতে পারবো কিনা। এখন কথা হলো কত বছর আমরা আমাদের বয়সটাকে পরিবর্তন করতে পারবো এনআইডি অনুযায়ী, এবং আমরা বিদেশ থেকে করতে পারবো কিনা, এবং আমরা যারা সরকারি চাকরিজীবী আছি আমাদের ক্ষেত্রে সংশোধনের নিয়মটা কী এবং কি কি সাপোর্টিং ডকুমেন্ট লাগবে, এই সমস্ত বিষয়গুলি এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা আপনারা টেনে টেনে না দেখে সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, তাহলে সমস্ত বিষয়গুলি আজকের এই ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সো চলো শুরু করা যাক। দেখছি তথ্য সংশোধন পূর্বক দেশ এবং বিদেশ পাসপোর্ট রি ইস্যুর আবেদনসমূহ। দেশ এবং বিদেশ থেকে আপনার তথ্য সংশোধনের ক্ষেত্রে আপনি পাসপোর্ট রি ইস্যু করতে পারবেন। সো এখানে আমরা কি কি সংশোধন করতে পারবো? পাসপোর্টের নাম, নিজের নাম, পিতা মাতার নাম, বয়স সংশোধনের জন্য। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, জেএসসি, জেডিসি, এসএসসি, এসএসসি, কারিগরি যে কোনো সমমানের সনদপত্র বিবেচনা করতে হবে। অর্থাৎ আমরা যারা 18 বছরের উপরে আমাদের যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যদি থাকে, এটা সংশোধনের ক্ষেত্রে বিবেচনা করতে হবে। যাদের এই ধরনের শিক্ষাগত যোগ্যতা নেই বা যারা পড়াশোনা করেন নাই তাদের ক্ষেত্রে জন্ম সনদ বিবেচনা করতে হবে। অর্থাৎ আমার যদি কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট না থাকে তাহলে আমার যে জন্ম সনদটা আছে সেটাকে আমাদের কি করতে হবে, বিবেচনায় এনে আমি পাসপোর্টটা সংশোধন করতে পারবো। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে অর্থাৎ যারা আমরা 18 বছরের নিচে আছি এদের জন্ম সনদ বিবেচনা করতে হবে।
প্রয়োজনে স্পেশাল ব্রাঞ্চ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার মাধ্যমে তথ্য যাচাই করা যেতে পারে। অর্থাৎ যদি প্রয়োজন মনে করো পাসপোর্ট অথরিটি, তাহলে ওরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে তথ্য যাচাই করতে পারে। আবেদনের বয়স পরিবর্তনের ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছর ব্যবধান পর্যন্ত বিবেচনা করা যাবে। একদম ক্লিয়ার স্পষ্ট করে দিয়েছে এখন এরা যে সর্বোচ্চ আপনি 5 বছর পরিবর্তন করতে পারবেন। তবে এটাকে 7 বছর করার জন্য অনেক অ্যাপ্লিকেশন হয়েছে, এখনও এটা গ্র্যান্টেড হয় নাই। এখন আসেন সরকারি চাকরিজীবীগণ অথবা চাকরিতে প্রবেশের সময় তথ্য জমা দেওয়ার বিধান, এই ধরনের তথ্য পরিবর্তন আবেদনের কোনো অবকাশ নেই। তবে সরকারি চাকরিজীবী যারা সরকারি চাকরিজীবী, আমরা যারা সরকারি চাকরিজীবীতে আছি, অর্থাৎ গভর্নমেন্ট সার্ভিস যারা করছি, আমরা যদি চাকরির পূর্বে পাসপোর্টটা নিয়ে থাকি, অর্থাৎ আমি চাকরি পাবার পূর্বে যদি আমি পাসপোর্টটা নিয়ে থাকি, পাসপোর্ট সংশোধনের সুযোগ আছে। আর যদি চাকরি পাওয়ার পর আমি পাসপোর্টটা নিয়ে থাকি, তাহলে পাসপোর্ট সংশোধনের কোনো সুযোগ নেই। কথাটা একদম ক্লিয়ারলি বুঝবেন। যদি আপনার পাসপোর্টটা, আপনি যদি সরকারি চাকরিজীবী হন, পাসপোর্ট চাকরিতে জয়েন করার পূর্বে নিয়েছেন, এখন আপনার পাসপোর্টটা সংশোধন করতে হবে, আপনি পারবেন। যদি চাকরি নেওয়ার পরে আপনি পাসপোর্ট সংগ্রহ করেন, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টটা সংশোধন করা যাবে না। কারণ আপনি যখন চাকরি নিয়েছেন, চাকরি নেওয়ার সময় যে তথ্য দিয়েছেন সমস্ত তথ্যকেই সঠিক তথ্য বলে বিবেচনা করে আপনার পাসপোর্টটা চলে এসেছে। ওকে, এখন যারা আমরা প্রবাসে আছি, বিশেষ করে বিভিন্ন কান্ট্রিতে আছি, দূতাবাসে, বিদেশ দূতাবাসে আবেদন করা হলে আবেদনপত্রের সঙ্গে সংশ্লিষ্ট দেশের অবস্থান, বসবাসের প্রমাণাদি, ছবি, নাম, বয়স সম্বলিত প্রমাণসহ, যেমন permanent residence card, job ID card, student card, driving licence ইত্যাদি সংশোধন করতে হবে, যা সংযোজন করতে হবে। এখন যারা প্রবাসে আছে তাদের ক্ষেত্রে সংশোধনের ক্ষেত্রে কী কী লাগবে? Permanent residence card, student ID card, job ID card, driving licence ইত্যাদি সংযোজন করতে হবে, যা দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। অর্থাৎ আমরা যদি প্রবাসে থেকে সংশোধন করতে চাই, তাহলে আমাদের এই সাপোর্টিং ডকুমেন্টগুলি সত্যায়িত করে সাবমিট করতে হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশের নাগরিকগণ এই পরিপত্র জারি 6 মাসের মধ্যে সংশোধন আবেদন করতে পারবেন। কতদিন পর্যন্ত পারবেন? যারা প্রবাসে আছি তারা এই পরিপত্র জারির 6 মাস পর্যন্ত করতে পারবেন এবং তবে যৌক্তিক কারণে এই সময়সীমা 1 বছর পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি 1 বছর পর্যন্ত আমরা এই সময়টা পাবো। সো এখনও সময় আছে, যাদের এখনও পাসপোর্ট সংশোধন করা হয় নাই, আপনারা পাসপোর্টটা সংশোধন করে নেন। এমআরপিতে কোনো সংশোধনীয় না থাকলে রি ইস্যু করার সময় পুলিশ ভেরিফিকেশন আবশ্যক নয়।
অর্থাৎ এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যখন mrp passport থেকে আবার mrp passport করব, রি ইস্যু করব, রেনুয়েল করব, তখন যখন আমরা রেনুয়েল করব, যদি সংশোধন না থাকে তাহলে পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন নাই। আর যদি সংশোধনে করতে চাই তাহলে আমাদের পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন আছে। পাসপোর্ট হারিয়ে গেলে সংশ্লিষ্ট দেশের আইন অনুযায়ী হারানো পাসপোর্টের পুলিশ প্রতিবেদন সহ রি ইস্যুর আবেদন দাখিল করতে হবে। আমরা যদি পাসপোর্ট হারিয়ে ফেলি তাহলে যেই দেশে আপনি থাকেন ওই দেশের আইন অনুযায়ী আপনি একটা জিডি কপি করবেন, আপনি কোম্পানি থেকে লেটার নেবেন, স্টুডেন্ট হলে ইউনিভার্সিটি থেকে লেটার নেবেন, পার্মানেন্ট রেসিডেন্স হলে আপনি ওই দেশের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার থেকে লেটার নিয়ে আপনি পাসপোর্ট এগেইন আবেদন করতে পারবেন। 9 ডিসেম্বর অর্থাৎ রিসেন্টলি যে পরিপত্রটা দেওয়া হয়েছে সেই পরিপত্রটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের অভ্যন্তরে আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশের অভ্যন্তরে থেকে আপনার এনআইডি অনুযায়ী, অর্থাৎ আপনি এনআইডি কার্ডে যা আছে, এনআইডিতে যে তথ্য উপাত্ত আপনার দেওয়া আছে, আপনার পাসপোর্টটা যদি সেম না হয় তাহলে সেই এনআইডি কার্ডটা যেভাবে আছে ঠিক সেইভাবে আপনি পাসপোর্ট পরিবর্তন করতে পারবেন, পাসপোর্টটা সংশোধন করতে পারবেন, পরিবর্তন না। অর্থাৎ এনআইডি কার্ডটা যেভাবে আছে আপনি ঠিক সেইভাবে নাম, ঠিকানা, অ্যাড্রেস, পিতার নাম, মাতার নাম, হ্যাঁ, মোহাম্মদ, অনেকে পুরোপুরি মোহাম্মদ লেখেন, অনেকে ছোটো করে মোহাম্মদ লেখেন। এনআইডি কার্ড যেভাবে আছে ঠিক সেইভাবে আপনার পাসপোর্টটা সংশোধন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।